আবারও জেলা তৃণমূল কংগ্রেস সভানেত্রীর দায়িত্ব পাওয়ার পর শনিবার সকালেই তিস্তার ধারে রক্ষা কালী মন্দিরে পুজো দিতে হাজির হলেন মহুয়া গোপ। নতুন অধ্যায়ের শুরুতে মা কালীকে প্রণাম জানাতে জেলা সভানেত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী বুলু চিক বড়াইক, আইএনটিটিইউসি জলপাইগুড়ি জেলা সভাপতি তপন দে, জেলা নেতৃত্ব নূরজাহান বেগম, ধূপগুড়ির বিধায়ক নির্মল চন্দ্র রায় সহ অন্যান্য বিশিষ্টরা। পুজোর মধ্য দিয়ে নিজের দায়িত্ব পালনে ঐশ্বরিক আশীর্বাদ চাইলেন মহুয়া গোপ। তার কথায়, সংগঠনের গুরু দায়িত্ব আবারও আমাকে দিয়েছেন দলনেত্রী। সেই লক্ষ্যেই সংগঠনকে শক্তিশালী করা ও 7টি বিধানসভা আসনে জয় নিশ্চিত করাই আমাদের প্রাথমিক লক্ষ্য। মানুষের মঙ্গল কামনায় আজ মায়ের চরণে প্রণাম জানালাম। দলের পক্ষ থেকে ফের এই গুরুত্বপূর্ণ পদে তার নাম ঘোষণার পর জলপাইগুড়ি জেলা জুড়েই কর্মী সমর্থকদের মধ্যে উৎসবের আবহ তৈরি হয়েছে। আর সেই খুশির মুহূর্তেই দায়িত্বে আশীর্বাদ নিয়ে নিজের আস্থা ও আত্মবিশ্বাসের বার্তা দিলেন সভানেত্রী মা রক্ষাকালী মন্দিরে পুজো দিয়ে।
আসলে ডিএম অফিসে একটি মিটিং ছিল, আমাদের প্রশাসনিক মিটিং ছিল। আমার সাথে মন্ত্রী আছেন, আমাদের বিধায়ক আছেন, আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা আছেন। আমরা এখানে এসেছিলাম এবং ডিএম অফিসের পাশেই আপনারা জানেন জলপাইগুড়িতেই মায়ের মন্দির আছে, রক্ষা কালী মায়ের মন্দির। এই মন্দিরে আমরা এসেছি। দল নতুন করে গুরু দায়িত্ব দিয়েছে জেলা সংগঠনের, এবং আগামী দিন আমাদের যে লড়াই আছে, সংগ্রাম আছে, 26-এর লড়াইকে সামনে রেখে এই সংগঠনকে সুদৃঢ় করে আমাদের জলপাইগুড়ি জেলার সাথে 7টি বিধানসভা ক্ষেত্রে আমরা দলকে জয়ী করতে পারি তার মায়ের কাছে এবং জেলার সকল মানুষের জন্য মঙ্গল কামনা করে আগামী দিন এই জেলার মঙ্গল কামনা করে আমরা এখানে মাকে প্রণাম করলাম। একটু প্রণাম করে এখন অন্য কর্মসূচিতে।